বেপরোয়াভাবে বাস চালানোয় বাস চালকের সাথে বাকযুদ্ধে জড়ালেন বাইক আরোহী থেকে পথচারী। কামারহাটির ঘটনা। বেপরোয়াভাবে বাস চালানোর প্রতিবাদ করায় বাইক আরোহী এবং পথচারীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন বাইক আরোহী থেকে শুরু করে পথচারী। দক্ষিণেশ্বরের দিক থেকে বিটি রোড ধরে কামারহাটির দিকে যাওয়া একটি বাস বেপরোয়াভাবে চালানো হচ্ছিল বলে অভিযোগ। বাইক আরোহী এবং পথচারীরা কোনো রকমে বাসটিকে কামারহাটি প্রবর্তক জুট মিলের সামনে দাঁড় করান বাইক আরোহী। এরপর রাস্তার মধ্যেই শুরু হয় বাকযুদ্ধ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগকারী বাইক চালক এবং বাসের চালক একে অপরের দিকে অভিযোগ করে জানান।
এগারো নম্বরে, আমি এগারো নম্বর থেকে আসছি। ও প্রথমে ডান দিক দিয়ে রাস্তা ক্রস করার চেষ্টা করলো, যখন সিগন্যাল ছিল পুরো পিছনে গাড়িকে আটকে রাস্তা ক্রস করতে যেই পারলো না, সিগন্যাল হলো ডান দিক কাটিয়ে চলে এলো। তারপর আমি ওর ডান দিক দিয়ে আসছি, ডিপার মারছি, হর্ন মারছি, ও মডেলিং করে সিগারেট খাচ্ছে, হাত এরম বের করে সিগারেট এরম ধোঁয়া ছাড়ছে, ঠিক আছে। তারপরে যখন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে এখানে সাইড করে, উনি বলছে যে লেগেছে কি, লাগলে আমি দেখে নিতাম, লাগলে আমি দেখে নিতাম।
কানে যে হেডফোন নিয়ে গাড়ি চালাচ্ছে,
কানে হেডফোন, যখন আমি বলছি কানে হেডফোন, বলছে যে ফোন করার জন্য কানে হেডফোন, আমাদের কাছে ফোন নেই, আমরা ফোনে কথা বলতে পারি না, সবার কি হেডফোন লাগে কথা বলতে?
এইভাবে চালাচ্ছে, আপনি তো আতঙ্কিত, দুর্ঘটনা তো
সেটার জন্যই তো আমি বলছি। পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, পুলিশ বলছে ওর গাড়ি আসবে, দেখি কি গাড়ি আসে।
না, তাহলে তো দুর্ঘটনা তো ঘটতে পারতো।
দুর্ঘটনা হলো ওকে জিজ্ঞেস করুন যে ও কি করতো, ও বলছে হলে আমি দেখে নিতাম, হলে দেখে নিতাম, হয়তো নি কিছু। ওকে এটাই জিজ্ঞেস করুন কি করতো যদি হতো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অর্ঘ, এ আমার রথতলায় বাড়ি।
আপনার সাথে এইমাত্র তর্ক করলো, চালক সহ আপনার উপর চড়াও হলো, আপনাকে এই বিষয়ে লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই করবো। আমি যখন বাসে ঢুকেছি কন্ট্রাক্টরকে আমি সমানে বলছি, ওনার হাতে সিগারেটটা নামাচ্ছে না, বলছে সিগারেট খাচ্ছে, আপনি কি প্যাসেঞ্জার যে আপনার অসুবিধা হচ্ছে কেন খাবে? আমি যখন ওখানেও দাঁড়িয়ে ওনাকে বললাম যে আপনি কানে হেডফোন দিয়ে রেখেছেন, উনি বলছে হ্যাঁ আমি কানে হেডফোন দিয়ে রেখেছি। তারপরে উনি ফোন করেছেন, তার আগে উনি ফোনে কথা বলছিলেন না। ইভেন যখন আমি দাঁড়াতে বললাম ওনাকে যে এখানে দাঁড়ান, উনি দাঁড়াবেন না, সাইডে চলুন।
আপনার কি ধমক দিচ্ছিল উল্টো?
ধমক তো উনি দেয়নি, উনি সমানে বলে যাচ্ছে না আমি মদ খেয়ে নেই, আমি দাঁড়াতে পারবো না, আমি এই করতে পারবো না, সমানে বলে যাচ্ছে। ইভেন সিগারেটটাও হাত থেকে ফেলছে না, একটুখানি ভদ্রতা নেই যে একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয়।
উনি কি মদ্যপ অবস্থায় রয়েছেন?
সেটা এখন পুলিশ আসলেই বোঝা যাবে, এখন তো আমরা বুঝতে পারছি না উনি মদ্যপ অবস্থায় আছেন কিনা।
আপনার কি আতঙ্কিত?
আতঙ্কিত কি এখন দেখুন, আমি যদি বাইক থেকে পড়ে যেতাম তাহলে তো উনি দেখতো না, উনি এইটুকুনি জায়গার মধ্যে গাড়ি ঘুরিয়ে নিত, কিন্তু এগারো নম্বর থেকে উনি ঘোরাতে পারেন।
তো সেই বিষয়ে পুলিশকে জানিয়েছেন?
পুলিশে জানানো হয়েছে, পুলিশ আসছে তো।
পুলিশ আসলে অবশ্যই জানাবো।
আপনার নাম?
আমার নাম রূপা।
হ্যাঁ, এরকম চালানোটা তো উচিত না।
এই যে এইভাবে যে বাইক এইভাবে যে চলে, আচ্ছা, এই যে বাইক নিয়ে যে এই বাস নিয়ে যে এইভাবে যে চালানোর অভিযোগ, তো এইরকম ঘটনা কি প্রায়শই ঘটে?
হ্যাঁ, প্রায়ই ঘটে।
মানে এরকম বাস এরকম ভাবে চলে বেপরোয়া?
হ্যাঁ, বাস এখন খুবই খুবই খারাপ চালায়।
আপনি কি এলাকারই বাসিন্দা?
না না, আবার একটু একটু ভেতরের দিকে আছে।
না, সেক্ষেত্রে আপনি এরকম দেখেন, শোনেন এখানে এরকম ঘটে,
এখানে প্রায়ই ঘটে।
তাহলে যাত্রীরা যারা পথচারী তারা তো আতঙ্কিত হয়ে পড়ে।
হ্যাঁ, আতঙ্কিত তো থাকবেই।
হ্যাঁ, তুমি সাড়ে তিন ঘন্টা চালাও।
দাদা, কত দূর থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, কোথা থেকে আসছি?
কত দূর থেকে বাস নিয়ে?
আমি কামালগাছি থেকে আসছি, গড়িয়া কামালগাছি।
মানে এই রুটেই বাস চলে?
হ্যাঁ, এই রুটেই বাস চলে।
তো এর আগে কি এরকম কখনো ঘটেছে? মানে এরকম বাস কি ঘটলো এমন?
না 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 না, এই আরে বললাম কি, বুঝতে পারলেন না? এটা ডানলপ থেকে চলে যায় ওদিকে। এটা এইটা আমাদের কাজ করানো হবে রথতলা পাম্পে এগারো নম্বর থেকে গাড়িটা ঘোরাচ্ছিলাম। ওনার বক্তব্য হলো, তুমি যে দাঁড়িয়ে পড়লে ঘুরলে না কেন? আমরা সিগন্যাল, আমি আমি যে সিগন্যাল আটকে গেলাম, সিগন্যালটা ব্লক হয়ে গেল, এটা ওনার বক্তব্য।
আপনি কি বাস চালানোর সময় ফোনে কথা বলছিলেন, সিগারেট খাচ্ছিলেন?
কেন ফোনে কেন ফোনে কথা বলতে যাবো? মালিকের সঙ্গে এখন ন মিনিট ধরে কথা চলছে।
না না, যেটা অভিযোগ করছে, অভিযোগ করছে যেটা,
অভিযোগ করলে মানুষ অনেক অভিযোগ করতে পারে।
তাহলে আচ্ছা, তাহলে কি বলবেন এখন?
হ্যাঁ
যাতে ওনাদের সাথে কথা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, ওনার দাদা উঠে তো আমার সঙ্গে কথা বললো তো।
এখন কি করবেন আপনারা?
কী করবো, গাড়ি কাজ করবো, গাড়ি কাজ করে আবার টিপে যাবো, আবার গড়িয়ে যাবো।